বাঘটা তরলে ঘর আছে, সরাসরি দেখছি। এই দেশের হুগর তো কমাইছে গন্যার ভাই, ওই বাঘ টানে এক পাই, হ্যাঁ টানে এক পাই। বাঘের তো আমি বাঘ দেখছি, তাই ওষা বাঘ, বড় বাঘ।
এই যে হলুদের মধ্যে একটু যে এমন কমাই, এই কমাইছে, দৌড় দিলে দৌড়ে ধরে লেব।
এরম কমাইছে, এই কমাই নিয়ে দিছি। দৌড় দিলে দৌড়াই ধরবো।
কোন করো
বাঘটা তরলে ঘর আছে,
সরাসরি কোনো সময় দেখছেন?
করে সরাসরি দেখছি।
সেই সময় তো এল্লা কেউ গড় গেছে না, ডরাইছে।
ডরাইছে,
8-10 জন মিল্লা গরু লয়ে গেছে মনে হয়।
হ্যাঁ ডরাইছে, খুব ডরাইছে।
বাঘ দেখে কি দৌড় কি করছিলেন?
আমি দৌড় দেওয়ান লাগছে না, ফাইলে দৌড়ছি ওই, কিন্তু আগের থেকে আমরা ইয়ে রয়েছি,
এই যে বাঘ আইতেছে,
বাঘ আইতেছে। এক বছর একটা মাইল, হ্যাঁ ফাইকা বর বাঘ টানে এক ফাই, হ্যাঁ টানে এক ফাই, দড়ি লাগাইয়া ওই যে টানো নামাজ বাঁধি দিয়েছে, বাঘে হাঁসা নিয়ে খাইতেছে।
গরুর
মনে হচ্ছে যে বুধ জঙ্গলে গিয়ে বেল লাগছে, টানে টানে গেছে বাঘে খায় গরু।
গরু
এরম আছে না আগে।
বাঘটা নাকি বিকাল হইলে সন্ধ্যার পরে কমানো শুরু করছে বেশি,
4টার দিকে, 4টার পরে খালি হুমানে কমাইছি, 4টার পরে, আসরের পরে
4টার পরে, আসরের পরে। হাইন যা হইলে বলে ছোট মানুষ যদি থাকতো বাইর, মাছ আছে দিরা ছোট মানুষ আলগায় রাখছে যে বাইরে জন দিত না।
টুফাই না খাইলে লইলে খাইলে লইলে সোজা। অনেক দিনের কথা এটা, বহু দিনের কথা।
না আপনি তাহলে কি কি খেয়াল আছে বাঘের কথা?
বাঘের কথা আমি বাঘ দেখছি, তাই যে এই নিয়ে আমার খেয়াল আছে।
এর কথা নেই বড় বাঘ,
ওষা বাঘ, বড় বাঘ,
এই যে হলুদের মধ্যে একটু যে কালা এ করা,
রেক করা, রেক করা,
তারপরে কুমান দেয় যে ইয়া, দাঁড়ান আমি কুমানটা আপনার শোনাইতেছি। এইদিকে যে বাঘ ছিল তোমরা জানো অনেক আগে, তুই কেমনে জানো? উনি তাই নাকি? উনি তোমার মতো, এর মতো বয়সে মনে দেখছেন আপনি বাঘ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মতন বয়স।
আমি একটা বাঘের কুমান শোনাই সাইডও ইয়াই এমন কুমান, এই কমাইছে।
এরম কমাইছে, এই কমানি দিছি, এই কমানি আমরা কইতে উড়ে আনছে না বাঘ,
এই যে এতে তো মোবাইলও আছে, তো সুন্দরবনের বাঘ।
এই কমানি দিছি।
এই বাঘ অনেক হলে বাংলাদেশের সুন্দরবন খুলনা আছে, আর গাজীপুর নাই।
হ্যাঁ
তাহলে আপনারা এরা কুমানি শুনছেন
শুনছি, এটার কমানি আমরা শুনছি জঙ্গলের মধ্যে।
জঙ্গলের মধ্যে গিয়া তরল করে।
হ্যাঁ, কিন্তু সন্ধ্যা হইলে আমরা আর বাইরে রয়েছি না, আমার মা বাবা আগে সেভ করে রাখছিল।
তাই হেদের বয়সী পোলা পান তাহলে খেলতো কই মানে?
নিব খেলার কোনো জায়গা আছে নাকি এই সময়? বাইরে হইলে সাবধানে রয়েছে,
আর সন্ধ্যার পরে কোনো সময় মানে গড়তে পারে যেতেছে না, মানে
জীবন দিছে না।
দিল আগুন লইয়া পোলা লইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো আমরা যে সময় ছোটো আছিলাম, বাঘ আছেন এ সময় রাতের ঘরতে বাড়িতে দিছে বড় আঙ্গটে।
আর আপনারা নৌকাতে আনতে উঠতে কই গেছেন?
নৌকাতে আনতে উঠে আড়াল গেছি।
সোমবারে বাজারের দিন।
সোমবারের বাজারের দিন আড়াল গেছি, খড়ি ভরে লয়ে গেছি। আগিলা মানুষ আঁটতে গেছে, আঙুর আগে দেখতে দেখতে আঁটতে গেছে।
আপনি ফৈটটা দেখছেন? ফৈটটা মারছেন, খাইছেন?
হ্যাঁ, আমি খাইছিলাম, আমি দেখছি, ওইটা দৌড়াইছি, মহিষের বানিয়ে তুই পারছি না, খাইয়ে লেছে সব।
এরপরে বন্য হুয়ার আছেন,
হুয়োর তো অনেক নাই গিয়া, হুয়োর বিরাট জাঁক আছে।
ধান খাইতো আইয়া
ধান খাইতে আইয়া,
আমি দুই তিনজন ফালাইম তো এমন।
ধান খাইতে আইয়া আমার মা গুসল হরা এই সময় মাইটা কুয়া আছে, গুসল হরা কুয়ার ফার খাড়া রেখে দিয়েছে, খাড়া রেখে এই গুনার বায় থাকতো, গুনার বার গুলি খাইয়া বাঘে ইয়া হুয়ারে আমরা ফালাই দিয়ে গেছি,
দৌড়াইছে, পরে আপনার সামনে পড়ছেন, ফালাইতে গেছে।
আকাশে ফালাইতে গেছি।
হুন্নার বাপ তো বাড়িছে ইয়াত ভাগ্যা, উনি গুলি করতো, শিকার করতে হয়েছেন
এই হ্যাঁ ভাগ্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেশে হুয়ার তো কমাইছে গুনার ভাই, ওই
মাইরা মাইরা
মাঝে মাঝে অনেক হুয়ার মারছে। হে ফাঁকা হওয়ার ফেসিটা তোরও ভেবে গেছি হুয়ার মারতো।
হুয়ার মারতো। আপনার নাম কি?
হজর আলী।
ফজর আলী। যাক, আপনার ধন্যবাদ। দৌড় দিলে দৌড়ে ধরে লেব।
দৌড় দিলে দৌড়াই ধরবো, বাঘ তারা বোঝে না বড় কিছু, সবই বোঝে
আপনার কোনো সময় গরু নিছে, ছাগল মানুষের তো নিছে?
না। আমার গরু ছাগল কিচ্ছু নিছে, মানছে নিছে,
প্রতিদিনই দেখা গেছে কোনো না কোনো এলাকার গরু একটা নাই।
একটা না একটা নাই গো রয়েছে ওই।
তরুল আছে, ইন্দা নামা বরহর বরহর দিঘির কান্দা বিশাল এলাকা তো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো এক কান্দা নাই গিয়া বিচারে পাইছে না। ওনে তো বিচারলে চোরে নিছে, সেই সময় চোর আছেন না,
ওই যে একটা বড় গরুর কুমানি শুনছি, বাঘটা মনে হয় এমন দূরেতে কমাইতো, কমাইছে না?
এরম এরম দূরে থাকে, এরমই কমাইছে, এরমই কমাইছে, ওখান না শব্দ এরমই কমাইছে।
হ্যাঁ হ্যাঁ, এমনই।
বাঘ অন্য আছে, চিতা বাঘ হচ্ছে।
এইতে বাঘ,
কোন জায়গায় চিতা বাঘ? ছোট বাঘ আছে, ওই যে ইয়ে আছে না, বাঘ এলা আছে না, ওটার কথা কইছে।
হ্যাঁ বাঘের মতন।
চিতা বাঘও কিছু কিছু আছে।